ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে পরম পূজনীয়া প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজির লেখা কিছু অংশ পাঠ করছি। শ্রী শ্রী মায়ের জীবনী খুব পড়ো, পড়তে পড়তে হৃদয়ে আলো পাবে। বাজে কথা বাজে গল্প বলে একটুও সময় নষ্ট করো না। মায়ের জীবনী খুব নিষ্ঠা ও ভালোবাসার সাথে পড়বে। প্রাত্যহিক কাজ যা করার তা নিশ্চয়ই মন দিয়ে করবে, কিন্তু সেটা যেন তোমার সর্বসত্তাকে হরণ না করে। অন্তরে অন্তরে যোগ রাখবে, খুব আনন্দে থাকবে। মন সব সময় প্রসন্ন রাখবে। জপের ক্ষেত্রে নিয়ম নিষ্ঠা ক্ষণ খুব দরকার, ক্ষণ রক্ষা করতেই হবে। তবে ধীরে ধীরে মন বসে। সময় মতো বসতে পারলাম না বলে মন খারাপ হয়। নামে রুচি অনুরাগ ছাড়া জপ আলুনি লাগে। নাম নিতে নিতে অনুরাগ হয়, বিষয়ে বিরাগ হয়, ক্রমে কুণ্ডলিনী সজাগ হয়। এই জীবনে ইষ্টচিন্তা যদি না থাকে তবে কী লাভ বলো? প্রণাম মা।